নগরীর ওয়ার নিজাম রোডে যানজট নিরসনের উপায় খুঁজতে গলদঘর্ম নগর কর্তৃপক্ষ। এক একবার হয়েছে এক এক সিদ্ধান্ত, কিন্তু ফল দেয়নি কোনোটা। যাত্রীরা বলছেন, সড়কে অবৈধ পার্কিং আর ট্রাফিক অব্যবস্থাপনাই যানজটের কারণ।
প্রায় তিরিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি, আমি যাব দু নম্বর গেটে। এটা আসলে প্রতিদিনেরই চিত্র, প্রতিদিনেরই কাহিনী এটা।
নানা এলাকায় উন্নয়ন কর্মকাণ্ডের জন্য যানজট সৃষ্টি হচ্ছে জানিয়ে শীঘ্রই এই দুর্ভোগ কেটে যাবে বলে আশ্বাস দিয়েছে পুলিশ।
উন্নয়ন কাজের জন্য সাময়িকভাবে আমাদের সমস্যা হলেও কাজটি শেষ হলে এর সুফল নগরবাসী পাবে। আমরা বিভিন্ন রুটে অভিযান জোরদার করতেছি এবং এর বেশ কিছু গাড়ি রুট ভায়োলেশনের জন্য তাদের বিরুদ্ধে মামলাও হয়েছে।
যানজটের পাশাপাশি গণপরিবহন সংকটেও নাকাল নগরবাসী। যাত্রীদের অভিযোগ, বাস ও হিউম্যান হলারের একাংশ ব্যস্ত শিল্প কারখানার শ্রমিক পরিবহনে।
না, প্রতিনিয়ত আছে এখানে, প্রতিনিয়তই আমরা কষ্ট পাই এখানে আসি, আমাদের সুযোগটা কোনো রকম পাই না, বিশেষ করে মহিলারা।
সিটি কর্পোরেশনের কিছু গাড়ি বাড়াইলে হয়তো আরো আমাদের সুবিধা হইতে পারে আর কি।
যাত্রী পরিবহনে এই সংকট সমাধানে গণপরিবহনের অনুমোদন প্রক্রিয়া সহজ করা হয়েছে বলে জানিয়েছে বিআরটিএ। ধীরে ধীরে এর সুফল মিলবে বলেও আশা করছে সংস্থাটি।
কোম্পানি ভিত্তিক যদি গাড়ি পরিচালনা করা হয় তাহলে হয়তো এটাকে কন্ট্রোল করা আরও বেশি সুবিধাজনক হবে। এবং বলা হয়েছে যে কোম্পানি ভিত্তিক যদি আসে, নতুন গাড়ি নিয়ে যদি আসে, সেগুলিকে আমরা অনুমোদন দেওয়ার ব্যাপারে খুবই সহায়তা করবে।
বিআরটিএর হিসাবে চট্টগ্রামে প্রায় ষাট লাখ নগরবাসীর জন্য গণপরিবহন রয়েছে তিন হাজার। এই সংখ্যা প্রয়োজনের তুলনায় খুবই কম বলছেন নগর পরিকল্পনাবিদরা। Iftekhar Faisal, Independent News, Chattogram.